ঘন ঘন অসুখে পড়েন, অসুস্থ হয়ে যান, ইনফেকশন হয়ে যায়, যে কোনো অসুখ হয়ে যায়, যখন তখন প্রবলেমে পড়েন। তাই আজকের ভিডিও আপনার জন্য খুবই সহজ কাজ, যে কাজটা করে আপনি খুব সারা জীবন সুস্থ থাকতে পারবেন। তাই এই ভিডিওটা আপনার জন্য। বলবো, নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন আজকে, তারা অবশ্যই আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এবং কারণ আপনার যদি এটা সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই অবশ্যই নোটিফিকেশন আপনার যাবে। ভিডিওটা আপনার না লাগলে আপনার বাবা মা বা অন্য কোনো বন্ধুদের দূরে থাকে তাদেরকে এটা শেয়ার দিতে পারবেন। পুরাতন বন্ধুদের কাছে আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আজকের ভিডিওতে আমরা যেটা দেখব বা আপনারা যেটা দেখতে যাচ্ছেন সেটা হচ্ছে তেল ক্রিয়া, যে বিশেষ করে যে শরীরের তিন স্থানে কখন কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কোন সময় এটা অ্যাপ্লাই করবেন, তা আজকের ভিডিওতে এটা আপনাদের দেখতে পাবেন। এবং ভিডিওটা অবশ্যই সুন্দর করে দেখবেন, আরাম করে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। এবং এই প্র্যাকটিসটা, এই তেল ক্রিয়ার প্র্যাকটিসটা যদি আপনি প্রতিদিন করতে পারেন বা অভ্যাসটা প্রতিদিন করতে পারেন, অন্তত 10 থেকে 15 দিন করতে পারেন, তাহলে দেখবেন আপনি সব রোগে উপকার পেতে শুরু করবে, আপনার সব রোগের জন্য উপকার পাওয়া শুরু হয়ে যাবে। তেল ক্রিয়া এমন একটি ক্রিয়া যেটা যদি আপনি শুরু করেন 98% রোগ আপনি আপনা আপনি দূরে সরে যেতে শুরু করে। যে কোনো রোগ হোক না কেন, আপনি এটা শুরু করলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবসময়। তাই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখবেন, না দেখে কোনো কমেন্টস করবেন না। আমরা শরীরের তিন স্থানে তেল প্রয়োগ করব, একটা হচ্ছে নখে, আরেকটা হচ্ছে নাকে, আর একটা হচ্ছে নাভিতে। ভালো করে শুনুন, আমি আবার ইংলিশে বলছি, বেল, নোজ এবং নেল। তাই রাত্রে ঘুমানোর আগে হালকা গরম করে 2 ফোঁটা তেল নাভিতে ঢালতে হবে। তাই শুধু ঢেলে থুয়ে দেবেন। এছাড়া আপনার হাতের আঙ্গুলে বা আপনার হাতের নখেও লাগাবেন, ঢেলে শুধু নাভিতে রেখে দেবেন। এরপরে পরেরটা করবেন, সেটা হচ্ছে আপনার আঙ্গুলের নখে লাগাবেন খুব সুন্দর করে এবং পায়ের নখেও লাগাবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে নাকে অবশ্যই অবশ্যই 2 ফোঁটা হালকা গরম করে এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা কিভাবে? হাতে 2 ফোঁটা নেবেন, নিয়ে কেনি আঙুলটা ব্যবহার করবেন, করে সুন্দর করে মাখিয়ে ভিতরে ঢুকিয়ে ওটা মাখিয়ে নেবেন। তবে অবশ্যই অ্যাপ্লাই করার সময় হাতটা যেন আপনার পরিষ্কার থাকে। আপনি যখন আঙুল দিয়ে নাকের মধ্যে তেলটা লাগাবেন তখন একটা নিঃশ্বাস দিয়ে একটু টান দিবেন যাতে ভিতরে চলে যাবে। যখনই আপনি এই ক্রিয়াগুলো করবেন তো এরপরে কয়েকদিন পরে আপনি অদ্ভুত শরীরের মধ্যে একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। দ্বিতীয় হলো আপনি এখন কোন তেল ব্যবহার করবেন? তা সব ঋতু বা সিজনে যে তেলটা ভালো কাজ করবে সেটা হচ্ছে নারকেলের তেল। অবশ্যই আপনি এখানে নারকেলের তেল ব্যবহার করবেন। এখানে এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন, আমরা তো অনেক তেল ব্যবহার করি, যেমন আপনি বলবেন আমি তো তিলের তেল ব্যবহার করি, কেউ বলবেন আমি বাদামের তেল ব্যবহার করি, কেউ বলবেন আমি আখরোটের তেল ব্যবহার করি। না, অ্যাট the moment আমি এখন যা বলেছি আপনাকে এই সব ঋতুতে আমি যেটা বলছি আজকের ভিডিওতে, আপনি শুধু নারকেলের তেলটাই ব্যবহার করবেন, যে তেলটা আপনি খেতেও পারেন। আপনি নির্ভেজাল পিওর হতে হবে তেলটা, আপনি যেটা ব্যবহার করবেন এটা আপনাকে নির্ভেজাল পিওর তেল আপনাকে কালেক্ট করতে হবে। ছোট বালক জন্য নাকে তেল ঢালার নিয়ম আলাদা, তারা অবশ্যই এই নিয়মটা অ্যাপ্লাই করবেন না। তারা যদি করতে হয় তারা অবশ্যই নাকে ঘি ব্যবহার করবেন আর করাবেন। আর যদি তাদের নিয়ে কোনো প্রশ্ন করে থাকেন, এই ভিডিও তাদের জন্য না, আমি তাদের জন্য আলাদা কোনো এক সময় সময় পেলে তাদের জন্য ভিডিও করে দেখাবো কি তেল ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে। এখন আমাকে অনেকে প্রশ্ন করবেন কোন সময় করব। অবশ্যই রাত্রে ঘুমানোর আগে করবেন, এবং যখন আপনি এটা নাকে অ্যাপ্লাই করবেন বা হাতে নখে যেগুলো অ্যাপ্লাই করলেন, করার পরে তাড়াতাড়ি আপনাকে ঘুমিয়ে পড়তে হবে। পরবর্তী আরেকটা প্রশ্ন আসবে, এটা আমি কি সারা রাত্রি বা ওভারনাইট লাগিয়ে রাখতে হবে? উত্তর একটাই, ইয়েস, হ্যাঁ, আপনাকে সারা রাত্রি এটাকে নাকের বা আপনি অ্যাপ্লাইটা করে রাখতে হবে। পরের দিন যখন আপনি নাকটা পরিষ্কার করবেন, তখন আপনার ট্রাক ক্লিন করবেন বা রেচক বা প্রাণায়াম করতে যাবেন, তখন আপনি একটা অদ্ভুত অনুভূতি দেখতে পাবেন। সেটা হচ্ছে আপনার নাকটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। তখন আপনি শ্বাসটা অনেক সুন্দর নিতে পারবেন। আপনি যখন শ্বাসটা নেবেন বা প্রাণায়াম করবেন, তখন দেখবেন আপনি ভিতরে গভীরভাবে শ্বাস নিতে পারছেন। অনেকে আছে রাউন্ড এ ইয়ার বা সারা বছর খুব ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তারা যদি এই প্রক্রিয়াটা শুরু করে থাকেন তারা খুব দ্রুত দেখবেন এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং শুধু তাই না, যাদের নাক ব্লক থাকে সে ব্লকও খুলতে শুরু করবে। এবং আপনি যখন ওই প্রাণায়াম বা প্রাণায়াম শুরু করবেন, তখন দেখবেন এটা আরো সুন্দর থেকে সুন্দর হবে। শুধু এই সৌন্দর্য আপনি বুঝবেন কি করে? এই সৌন্দর্য তখনই আপনি বুঝবেন যখন আপনার চেহারা বা স্কিন গ্লো দিতে শুরু করবে। আপনি কিছুদিন প্রাণায়ামে অভ্যাস করলে তখন আপনি দেখবেন গ্লো দিচ্ছে, স্কিনগুলো অনেক উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তাই বলছি, আপনি যদি এই তেল ক্রিয়াটা করেন তাহলে আপনি অক্সিজেন ভরপুর নিতে পারবেন। যে নাভিতে তেল লাগিয়েছেন সে নাভিকে কনসিডার করা হয় সেকেন্ড ব্রেন। নাভি is consider second brain because that's the center of human body. আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন আপনি নাভির সাহায্যে খাবার গ্রহণ করতেন, তাই নাভিতে লাগানো তেল আপনার সারা শরীরে পুষ্টি দেয়। এর সাথে সাথে আমাদের শরীরে যে হাড় এবং হাড় খারাপ হয়ে যাওয়া বা হাড়গুলো ড্রাই হয়ে যাওয়া বা বয়স বাড়ার সাথে সাথে হাইড্রেট হয়ে যাওয়া, আরো অনেক সমস্যা থেকে আমাদের এই তেল ক্রিয়া আমাদের ভালো রাখে। এর সাথে সাথে বলবো, আমার আরেকটি নাভি ক্রিয়া অনেক সুন্দর একটা ভিডিও আছে, আপনারা যদি সময় পান তবে ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবার বলবো নখের কথা। নখে তেল লাগালে যা হয় তা হচ্ছে, নখে তেল লাগালে এর সাথে আমাদের যে নার্ভাস সিস্টেমটা আছে তা সরাসরি যুক্ত থাকে। তাই নখের উপরে তেল দিলে আমাদের সমস্ত শরীরের উপরেই প্রভাব পড়ে। তাই এই তিন স্থানের উপরে আপনি যদি তেল প্রয়োগ করেন, রাত্রে ঘুমানো যাওয়ার আগে বা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 10-15 দিন যদি আপনি এই প্র্যাকটিসটা রেগুলার করেন বা অ্যাপ্লাই করেন, তাহলে আপনি 10-15 দিন অন্তর আপনি বা 10-15 দিন পরে আপনি একটা অদ্ভুত পরিবর্তন আপনার ভিতরে দেখতে পাবেন। আপনাদের এখন লাস্ট প্রশ্ন থাকবে, এটা আমি কয়দিন প্রয়োগ করব বা কয়দিন প্রয়োগ করব? তার প্রশ্ন আমি উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এটা অবশ্যই অবশ্যই 15 দিন একটানা প্রয়োগ করবেন এবং 15 দিন পরে 5 দিন ব্রেক দিবেন। ঠিক এরকম আবার পরবর্তী 5 দিন পরে 10 থেকে 15 দিন অ্যাপ্লাই করবেন, তারপরে আবার 5 দিন ব্রেক দিবেন। সব মৌসুমে বা সব সিজনে আপনি এই তেল অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বলে দিব কোন রোগের জন্য আপনারা এটা অ্যাপ্লাই করবেন। এখন আমি বলবো কোন রোগের জন্য কোন তেল প্রয়োগ করবেন। তবে খাবার পরে অনেকের পিত্ত বেড়ে যায়, আবার অনেকের কফ বেড়ে যায়। মানুষের ভেদে, তার শরীরের ভেদে বিভিন্ন রকমের অসুখ হয়। তারপর আমি বলবো সবার জন্য এই একটাই তেল ইউজ করতে হবে, এখানে আর কোনো কথা এখানে চলবে না। এই প্রয়োগটা this is for all, সবাই একটাই তেল ইউজ করতে হবে। তাই এই ভিডিওটা অবশ্যই যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন এবং ভালো থাকবেন সবাই।